ইতিমধ্যে আপনার অনেক সময় নিয়েছি।
I have already taken so much of your time.
আমার সামান্য মাথা ব্যথা করছে।
I've got a slight headache.
আমার কিছুটা বিষণ্ণ লাগছে।
I feel a little sad.
আয় রোজগারের জন্য কি করেন?
What do you do for a living?
পাগল হয়ে গেছ?
Have you gone mad?
এত রাগ করে আছো কেন?
Why are you so angry?
আশা করি শীঘ্রই ভালো অনুভব করবে।
I hope you will feel better soon.
এক মিনিটের জন্য ব্যাঘাত করতে পারি?
May I interrupt for a minute?
আপনাদের একটি সুখী বিবাহিত জীবন কামনা করি।
Wish you a happy married life.
কাজের বাইরে আপনি কি করেন?
What do you do outside of work?
স্বীকার করেছি যে আমি যা করেছি তা ভুল।
I admit what I've done is wrong.
দুঃখিত, আপনার বক্তব্য বুঝতে পারিনি।
Sorry I couldn't get your point.
আমি পুরোপুরি ভিন্নমত পোষণ করি।
I totally disagree.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, one to one personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।